এই নিন।
আবার টাকা দিচ্ছে।
আপনি খুশি তো? হ্যাঁ,
খুশি থাকবো না, আপনি দিলেন খুশি,
এটা নিন, ঠিক আছে। ওটার ভিতরে একটা প্যান্ট আছে আর একটা জামা আছে, ঠিক আছে? এটা নিন।
আপনি খাই লাগবো না,
না ঠিক আছে, আপনি খান। Thank you, আপনি যে বলেছেন এটাই অনেক আমার কাছে। দাঁড়ান
আপনি খাওয়া
আঙ্কেল,
কি কামড়
আঙ্কেল কেমন আছেন?
কি কামড় দিলা, কি কামড়?
আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ
কেমন আছেন?
হ্যাঁ কি কামড় দেবো?
ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন? বললাম কেমন আছেন? এই যে এই যে শোনেন শোনেন শোনেন, দাঁড়ান একটু আঙ্কেল,
কি কর
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ ওগুলো রাখুন, রাখুন, ওগুলো একটু রাখুন, আমার সঙ্গে একটু কথা বলুন, একটু রাখুন, একটু রাখুন না।
গাড়ি দিয়ে ও কথা বলে দেন।
বললাম বাড়ি কোথায়?
বাড়ি কবদেই বাড়ি, মাথা বাড়ি।
ও মাঝাবাড়িতে। ও এখন কোথায় যাবেন? বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ বাড়ি যাবো।
এগুলো কি?
এইটা দেখা যায়, বিক্রি করা যায়।
ও
ভাঙা চূড়া হিসাবে ওই ফেরি আলা ইয়ে আলা নেয়, ভাঙা চূড়া আলা কেনে পারে।
ও তো এই দিয়েই চলে যায় আপনার সংসার? হ্যাঁ, এই করেই আপনার সংসার চলে যায়?
হ্যাঁ সংসার একদিন হয় একদিন হয় না, দুশো তিনশো করে কাজ করি, ঠিক মতো কাজ করতে পারি না তো।
ও ও মানে বোতল বোতল টুকিয়ে আপনার সংসার চলে যায়?
আর বাদল দাস আমার নাম।
হ্যাঁ
আর সড়ক কিনে কি বসমো
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন। ছেলে মেয়ে নেই বাড়িতে?
ছেলে আছে আলাদা,
ছেলে মেয়ে দেখে না?
না না আলাদা থাকে।
হ্যাঁ। ও কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে, মেয়ে করে বিয়া দিছি, আর ছেলেগুলো বিয়া করাছি, আর সব আলাদা থাকে।
হ্যাঁ, আলাদা থাকে।
হম আমার বাদ দেয় না,
ও আপনাকে ভাত দেয় না?
না বিয়া করাছি বউনি আলাদা আলাদা করে গেছে।
ও ছেলে মেয়ে খেতে দেয় না আপনাকে?
হ্যাঁ
ছেলে মেয়ে খেতে দেয় না?
ওই ছয় আনতে দেয় আর দৈনিক খাওয়ায় না, দৈনিক দেয় না।
ও, তার মানে আপনারা দুজন আছেন, স্বামী স্ত্রী?
হ্যাঁ, আর বুড়া বুড়ি খাই, আমার বউ আছে, বুড়া বুড়ি খাই।
বুড়া বুড়িই থাকেন। ও, বুড়া বুড়ি যা কামাই হয় ওটাতে চলে যায়।
হ্যাঁ চলে, ওই চলেই, টুকটাক কাজ করলে চলেই।
ও ঠিক আছে, দাঁড়ান। আমি কিছু দিলে নিবেন?
হ্যাঁ,
আমি আপনাকে যদি কিছু দিই নিবেন? বললাম আমি আপনাকে কিছু দিলে নিবেন?
আমার তো নাই কিছু। আপনি ফটো উঠাইলে আর আমি কি পাবো?
না, আমি যদি আপনাকে কিছু দিই নিবেন আপনি?
কি দিবেন?
হ্যাঁ,
কি দিবেন?
দাঁড়ান না, ঠিক আছে, এটা নিন।
আপনার খাই লাগবো না,
না ঠিক আছে, আপনি খান। Thank you, আপনি যে বলেছেন এটাই অনেক আমার কাছে। দাঁড়ান, না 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 ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
আপনি খাওয়ার না,
না, আপনি যে আমাকে এইটুকু বলেছেন এইটুকুই অনেক। দাঁড়ান, ওটা রেখে দিন,
আপনি খাবার দিলে আমি আপনি খাবার নিয়ে দিচ্ছেন তো।
এটা নিন, ঠিক আছে। ওটার ভিতরে একটা প্যান্ট আছে আর একটা জামা আছে, রাখুন ওটা। হ্যাঁ দাঁড়ান,
প্যান,
প্যান্ট আর একটা গেঞ্জি আছে, ঠিক আছে, হ্যাঁ পরে নেবেন।
হুম, গেঞ্জি আছে।
হ্যাঁ দাঁড়ান,
প্যান পরি না তো, প্যান নয় ধুতি পরি আমি, আর লুঙ্গি লুঙ্গি পরি।
ও আমি ওটা নিয়ে আসছি ওই জন্য। ঠিক আছে, আপনি পরে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বসে থাকবো না।
হ্যাঁ
এই দেখ না মানুষের দিছে যেগুলি, এগুলি আচ্ছা কিনি না, এই যে আজকে দিল
হ্যাঁ, ও
কম্বল দিছে, মানুষে দেয়, মানে শীতের দিন নিয়ে এলো,
না ঠিক আছে, ওটা পরে নেবেন। হ্যাঁ এই নিন,
আবার টাকা দিছে।
আপনি খুশি তো? হ্যাঁ,
খুশি থাকবো না, আপনি দিলেন খুশি থাকবো।
ওটা খরচা করবেন আপনি। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকেন,
একটু আশীর্বাদ করবেন এই।
মানুষের উপকার করেন, বেঁচে থাকেন, ভালো থাকেন। আমার এখন বয়স হয়ে গেছে, ষাট বছরের বেশি হয়েছে,
ও ষাট বছর হয়ে গেছে আপনার?
ষাট বছর হয়ে গেছে।
এখন কি বাড়ি যাবেন?
হ্যাঁ, ওই গাড়ি দিয়ে যাবো, ওই গাড়ি দিয়ে যাবো, ওই
হ্যাঁ, ও গাড়ি করে যাবেন?
গাড়ি দিয়ে ওই আমাদের জায়গার নাম চিকামোড় করে কয়, ওদের নাম।
ও, চিকামোড়, চিকামোড় থেকে তারপরে ফকদেবাড়ি।
হ্যাঁ, গাড়িও যা আবার আইটাও যাই, গাড়িও আছে, আইটাও যাই।
ও ঠিক আছে, তাহলে আসি আমি। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন, মানুষের উপকার করেন, এ করেন, ভালো থাকেন, বেঁচে থাকেন।
হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
এখন এই যে সব আমাদের কালকে ওই শীতে যে ঠান্ডাতে দুজন মারা গেছে।
ও না, ওটা একটু সাবধানে থাকবেন, ঠিক আছে?
কালকে
কম্বল টম্বল গায়ে দিবেন, ঠিক আছে?
কালকে বয়স্ক লোক দুজন মারা গেছে।
আপনি একটু এই নিজের শরীরের দিকে একটু কেয়ার করবেন।
আর আমাদের ওখানে কীর্তন হইতেছে, ভালো লোক মানুষ কীর্তন শুনছে, আবার খাইছে, সেই মানুষই মারা গেল।
হ্যাঁ হ্যাঁ। ওহো,
কীর্তন শুনছে, আবার আর ওই কীর্তন অনেক খাইছে, খায়া সেই মানুষ ওখানেই মারা গেছে।
ও
ঠান্ডাতে, ঠান্ডাতে মারা গেছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, চলেন আসি।
খাই আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ওগুলো খেয়ে নিয়ে না।
হ্যাঁ।